আজকে আপনারা যে বন্ধ ডেকেছেন, তা সম্পর্কে রাজ্যবাসী আগে থেকে অবগত আছে, যে ইস্যুতে আপনারা বন্ধ ডেকেছেন। এখন অবধি আপনাদের মতে আপনাদের এই বন্ধ কতটা সার্থক?
এই বন্ধ আজকে সারা ত্রিপুরায় হচ্ছে 24 ঘন্টা এবং 45টা জায়গায় পিকেটিং হচ্ছে। আমি যতটুকু জানি, এই পর্যন্ত পিসফুল, শান্তিপূর্ণভাবে এখানে পিকেটিং হচ্ছে। আমি বলবো যে আমরা সাকসেসফুল এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে সফল করার জন্য মাঠে নেমে এসেছে এবং আমি বলবো যে আগামী দিন এই বন্ধটা আরো সফল হবে।
আপনারা এই বন্ধের আওতার বাইরে কাদের কাদের রেখেছেন?
এই বন্ধের তো যারা সিভিল সোসাইটি, যারা রাজনৈতিক বিভিন্ন পতাকার তলের বাইরে যারা আমাদের তিপ্রাসা রয়েছে, তাদেরকে অসংগঠিত তিপ্রাসা সংগঠিত করে আমাদের অধিকারের জন্য যে লড়াইটা, সে লড়াইয়ে আমরা সামিল করার জন্য এই সিভিল সোসাইটির নাম দিয়ে আমরা এখানে লড়াই করছি। কারণ অনেক তিপ্রাসা রয়েছে যারা বিভিন্ন রাজনৈতিক পতাকা তলে যেতে চায় না, সুতরাং তাদের সিভিল সোসাইটি মুভমেন্টে তারা আছে এবং তারাও আমাদের অধিকারের জন্য আমরা লড়াই করতে চাই এবং আমাদের যে জাতীয় অস্তিত্ব রক্ষার জন্য সে মুভমেন্টে তারাও অংশীদার হয়ে থাকতে চায়। সেই জন্য সিভিল সোসাইটির নামে আজকে আমরা এই মুভমেন্টটা আমরা শুরু করেছি। আগামী দিন আমরা এটা আরো জোরদার করব।
কোনো রাজনৈতিক দল আপনাদের সমর্থন করেছে কিনা?
এখানে TSF, Tripura Student Federation, ওনারা সলিডারিটি দিয়েছেন। আমাদের মহারাজা উনি গত 13ই অক্টোবর আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে যেটা ইয়ে করেছেন আমাদের জয়েনিং প্রোগ্রামে, সেখানে উনি সলিডারিটি করেছেন। গতকালও উনি আমার সঙ্গে কথা বলেছেন এবং সারা ত্রিপুরায় পিসফুল ভাবে যে পিকেটিং করার জন্য এবং হরতাল পালন করার জন্য উনি বলেছেন এবং উনি এই বন্ধটা সম্পূর্ণভাবে উনি ওনার সহানুভূতি আছে এবং সমর্থন করেছেন।
এই বন্ধের মানে কাউকে ছাড় দিচ্ছেন কিনা আপনারা?
এই বন্ধের বাইরে তো আমরা এখানে অ্যাম্বুলেন্স, আমরা আটকেছি, ভূতের গাড়ি, ফায়ার সার্ভিস, তারপর যারা বিমানে যারা যেতে চায় তাদেরকে আমরা ছাড় দিয়েছি।
এখন অবধি আপনাদের যে বন্ধ কতটা কি সারা ত্রিপুরা রাজ্যে শান্তিপূর্ণ আছে বলে কি আপনার কাছে খবর আছে?
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় আমাদের নেতৃত্ব, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণভাবে চলছে, কোথাও ইয়ে নয়। গতকাল আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলছি, আমরা বলছি আমরা পিসফুল, আমরা বন্ধ করব, পিকেটিং করব, যাতে কোথাও যাতে পিসটা যেন নষ্ট না হয়, সেজন্য আমরা দায়িত্ব নিয়ে ওনাদেরকে আমরা কথা দিয়েছি, আমরা পিসফুল করব।
আপনারা কতক্ষণ এই উত্তর গেটে এই মুহূর্তে আপনারা রয়েছেন, পিকেটিং করছেন, আর কতক্ষণ পিকেটিং করবেন এখানে?
এখানে থাকবো আজকে তো 24 ঘন্টার পর আমরা দেখি কতদূর থাকবো। রোদ তো বেশি, তবুও ছেলেরা এখানে আছে। আপনি দেখুন, ম্যাক্সিমাম এখানে কলেজ ছাত্ররা আজকে এখানে অধিক, অন্যান্যরা আছে, মহিলারা দূর দূরান্ত থেকে আসছে, কারণ এখানে গাড়ি পাওয়াটা মুশকিল, কারণ সবখানে অটোগুলি বন্ধ হয়ে গেছে, সেই জন্য তারা আস্তে আস্তে হেঁটে আসছে। এই যে একজন দুইজন করে এখানে মানুষ বাড়তেছে এবং আরো কিছুক্ষণের পরে আরো লোক এখানে জমায়েত হবে বলে আশা করছি।